বন্ধুরা একটা জায়গায় এসেছি, জায়গাটা খুব একটা ভয়ানক বলতে পারো। একা একা এসেছি, হাঁটতে হাঁটতে প্রায় বাড়ি থেকে আধা ঘন্টা এক ঘন্টা দূরে হবে। একটা সরু জঙ্গলের মধ্যে দিয়ে যাচ্ছি, ভয় ভয় লাগছিল। তো ভাবলাম আমি একা কেন জায়গাটাকে এক্সপ্লোর করবো, তোমরাও দেখো। খুব একটা দুপাশে ঘন চাপা জঙ্গল আর মাঝখান দিয়ে আমি হেঁটে যাচ্ছি, জানি না কোন দিকে যাচ্ছি, শুধু সামনের দিকে যাচ্ছি তো যাচ্ছি তো যাচ্ছি, কোনো লোকজন কিছুই নেই, শুধু রয়েছে জঙ্গল আর জঙ্গল, আর কিছুই দেখতে পাচ্ছি না। অনেকক্ষণ ধরে হাঁটছি, কোনো কিছু মানে একজন একজন লোকেরও সারা শব্দ নেই, এখন চুপচাপ নির্জম জায়গা। তো ভাল লাগছে, সকাল সকাল হাঁটছি, তো ভাবলাম তোমাদেরকেও দেখাই জায়গাটা। তারা সামনের দিকে দেখাচ্ছি। এই হলো জায়গার অবস্থা, পাশে ছোট খাল আছে আর এদিকে ভেরি আছে, তাছাড়া কিছু নেই। আর রাস্তাগুলো একদম সরু হয়ে ঢুকে যাচ্ছে, কখনো ডিপ জঙ্গল, কখনো হালকা ফাঁকা থাকে। ভালোই লাগছে। জানি না কত দূরে যেতে পারবো, কত দূরে যাবো। হাঁটতে থাকবো যতক্ষণ না এই রাস্তা শেষ হয়। আজকে রাত দিন যতটাই হোক রাস্তা শেষ না দেখে যাবো না। আর যেতে যেতে কি দেখা যায় সেটাও তোমাদেরকে দেখাবো। তারপর বাড়িতে যাবো, বাড়িতে গিয়ে এখনও তো অনেক কাজ রয়েছে, কাজ বাজ ফেলে চলে এসেছি। এদিকে বেরিয়ে গেলাম মেন রোডে। তো এটা কোথায় এসে পৌঁছেছি আমি নিজেও জানি না, বাট এটা মেন রোড। এই কী ধরনের কচু গাছ, এই নর্মাল যে কচু গাছ বা আর একটা ধরনের কচু গাছ হয় সেরকম না। তো ভাবছি এখান থেকে একটা গাছ নিয়ে যাবো, বাড়িতে গিয়ে লাগাবো। আর কচু খায় কিনা সেটা জানি না, তোমরা যদি জানো বলবে খায় কিনা। আর যদি খায় তাহলে তো পরে এখান থেকে তুলে নিয়ে যাবো। তাছাড়া একটা কাজ করবো, একটা কচু নিয়ে যাবো এখান থেকে তুলে, ছোটো দেখে গাছ নেবো, গাছ নিয়ে বাড়িতে গিয়ে লাগাবো। এই গাছটা সুন্দর গাছ আছে, এইটা নিয়ে যাই, যা হবে দেখা যাবে। ভালো হলে তো বাড়িতে লাগাবো, আর ভালো না হলেও তখন আর কী করা যাবে। এটাকে নিয়ে এটা তুলে নিই, কীরকমভাবে তোলে, মাটি সহ তুলতে হবে। নিয়ে তো এই তুলে নেই, দাঁড়াও তারপর দেখাচ্ছি তোমাদেরকে। বন্ধুরা একটা গাছ তুলে নিলাম, এই হলো সেই কচু গাছ। আর এটা খায় কিনা জানি না, আর যদি খায় তাহলে তো বাড়িতে গিয়ে লাগাবো এটা, আর সাথে কোনো এক সময় এখান থেকে এসে কচু নিয়ে যাবো। আর তোমরাও বন্ধুরা কমেন্টের মাধ্যমে জানাও যে এই গাছ খায় কিনা বা এই কচু খায় কিনা। আর চারদিকের ওয়েদারটা দেখো, সেই ওয়েদার। অনেকক্ষণ হেঁটেছি, অনেকক্ষণ, প্রায় পাঁচ সাত মিনিট ধরে হাঁটতেছি। একা একা হাঁটতে ভালো লাগে না, তাও তোমরা আছো সাথে, ভালোই লাগছে, খারাপ লাগছে না। নির্জন জায়গা একদম, সেই গহীন জঙ্গলের মধ্যে দিয়ে যাচ্ছি। কী ধরনের রাস্তা এটা, কোথায় আমি ঠিক জানি না, হাঁটতে হাঁটতে চলে এসেছি আমি। এবার এখান থেকে রিটার্ন করতে হবে বাড়ির দিকে, যাই বাড়িতে, তারপর দেখা হচ্ছে। এবার মাকে ডাকবো, মাকে ডেকে দেখাবো এটা কি গাছ। ও মা, মা, ও মা ছাদে রয়েছে, দাঁড়াও ছাদের দিকে যাই, মাকে দেখাই কোথা দিয়ে নিয়ে এসেছি গাছটা।
ও মা কি করো?
বল, এই জামা কাপড় শুকাই দি।
ও বৃষ্টি হতো চারদিকে অবস্থা দেখো, কি গাছ নিয়ে এসেছি।
আচ্ছা আচ্ছা, কোথা থেকে কোথায় পাইলি?
এই এদিকে গেছিলাম,
ও, এই গাছটা তো ভালো গাছ।
কি গাছ মা, কি কচু এটা?
এটা তো এটা কচুর গাছ, দুধমান কচুর গাছ।
দুধ বান এটা খায়, এ কচু খায়?
এই হ্যাঁ, এই কচু খেতে ভালো।
তাহলে একটা কাজ করো, এই গাছটা লাগাই দাও, আর একদিন যাবো ওখানে গিয়ে নিয়ে যাবো।
কি বল? আচ্ছা, আমরা ঘরের পিছনে তো এটা লাগাই দিই।
হ্যাঁ, আর আজকে খাওয়া দাওয়া কি করবা?
হ্যাঁ, আজকে খাওয়া দাওয়া করুম কি খুদের চালের ভাত করবো, খাবি?
বাহ, হ্যাঁ, ওরে বাবা, ওইসব বলতো, ও তো আমার ফেভারিট খাবার, সব থেকে পছন্দের খাবার ওটা।
খাবার। আচ্ছা
তো এখন এই জামা কাপড়গুলো শুকো দাও, শুকো দিয়ে তারপর গাছটা লাগাতে হবে, গাছটা লাগিয়ে তারপর খুব রান্না বান্না যেতে হবে।
আচ্ছা আচ্ছা,
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো। তারপর বন্ধুরা রান্না বান্না করবো, খুদের ভাত আজকে হবে। তো দেখতে থাকো ভিডিওটা, খুব ভালো লাগবে। ওমা লাগাও লাগাও, ভালো করে লাগাও।
হ্যাঁ আচ্ছা, লাগাই দিছি।
হুম
বন্ধুরা, এই কচু গাছটা রইলাম, এই রোয়ার পরে হইলে আমাদের বাড়ি তোমরা ইয়ে সবাই খাইও।
হুম, এই কচু গাছটা যখন কচু হবে তোমরা সবাই,
কচু হবে তখন তোমরা খাইও ইয়া সবাই,
হুম,
হুম, সবার জন্য।
এই সবার জন্য এই কচু গাছ একদম।
আচ্ছা আচ্ছা,
ওমা চলো, এবার তো আমাদের খুদের ভাতের রেডি করতে হবে
হ্যাঁ, খুদের ভাত রেডি করবো। চল চাল,
সব কিছু। এখন তো অনেক কাজ আছে, খুদের ভাত করার আগে তো এখন আমাদের খুদ নেই, চাল ঝাড়তে হবে।
হ্যাঁ চাল চাল ঝাড়তে হবে তো।
ও মা চলো চলো, এখন তো কাজ বাকি রয়েছে কত।
বল, চল।
কই তুমি কোথায়, কি নিয়ে এসছো তুমি?
এই তো আছি তোর পিছনে। আমি কুলো নিছি, শ্যান নিছি,
আচ্ছা ঠিক আছে আসো। বাপ রে বাপ, চাল যা ভারী, এখানে প্রায় কুড়ি বাইশ কিলো চাল রয়েছে। এখান থেকে ঝেড়ে কতটা খুদ বেরোবে জানি না। এখন মা ঝাড়া শুরু করবে। নাও নাও নাও, চাল ঢালো, পারবা?
পারমান।
এই ও মা, ওই কি খুদ বেরোচ্ছে?
হ্যাঁ বন্ধুরা, আমরা কিন্তু এই চাল ঝাড় গিয়া তারপর আমরা এই ছোট চালগুলো বের করিয়া আমরা এই খুদের ভাত রান্না করি।
বাবা আসো, এতদিনের পাকিয়ে রাখা কুমড়ো কাটতে হবে আজকে, কেটে দাও। বাপ রে বাপ, এক একটা সাইজ কি হয়েছে, সেই সাইজের কুমড়ো। এগুলো সবগুলো আজকে কাটতে হবে, কারণ শুকিয়ে গেছে, প্লাস ছাদটাও এখন আর রাখা যাবে না এরকম, ছাদ খারাপ হয়ে যাচ্ছে। কাটো বাবা, কাটো কাটো কাটো। এই বাবা, এ তো তিন চারটে কুমড়োতেই ভরে গেল। রেখে আসবো?
হ্যাঁ রেখে আয়। এই এই খোপে রাখিস, এই খোপে।
এই তোমরা যেখানে ঘুমাও।
হ্যাঁ, এই খাটের এই কোনায়।
পারবো?
পারবি না পারলে কমাই রাখ।
বাবা আমি পারবো না, কমাতে হবে।
কমা কমা।
কটা? এক দুই তিন চার পাঁচ ছটাতে ওইটা গেছে প্রচুর, মনে হয় তিরিশ কিলোর উপরে আছে,
হ্যাঁ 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 তবে
তিরিশ কিলোর উপরে আছে।
ধর।
ধরো এই দেখো, খুদ যা হয়েছে আমার হবে না,
হ্যাঁ হয়ে যাবে বেশি।
না বাকিটা ঝেড়ে নাও, তারপর যাবো রান্না বান্নার দিকে। আর একটু কাজ আছে আমার, আর বাবার করে নি। বন্ধুরা রান্না করতে বসছিলাম, জানি না আজকে রান্না হবে কিনা। এখানে অবস্থা খুব খারাপ, আকাশের অবস্থা একবার ওদিকে দেখাও না, তুমি ওদিকে দেখাও। জানি না রান্না বান্না হবে কি হবে না। ও মা, মা রান্না বান্না হবে মনে
হ্যাঁ বল কি আছে বলতে তো পারি না বাবা, দে তো পরিষ্কার পরিষ্কার আবার
যা মেঘ করেছে মনে হচ্ছে না রান্না কতদূর হবে, কি করতে পারবো কিছুই জানি না।
হ্যাঁ জানি না।
হয়তো ওই দেখো দিয়ে আমার লাইট পড়ে গেছে, রান্না করতে করতে হয়তো চলে যেতে হতে পারে নিচে, আবার রান্না নাও হতে পারে। কি কড়াই গরম হয়েছে? দাও দাও তেল দাও, তেল দাও, তেল দাও, দাও।
হ্যাঁ গরম গরম কড়াই গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে দিলাম।
হ্যাঁ তাড়াতাড়ি, আজ খুদের ভাতটা খেতে হবে। ভাবলাম ছাদে বসে খাবো, সে খেতে পারবো কিনা জানি না। না না যা যা দিতে হবে ফসফস করে করো। উপর দিয়ে পড়ে গেছে বাবা।
কড়াই গরম না হলে অসুবিধা আছে
আচ্ছা
বন্ধুরা। কড়াই যদি গরম না হয় তাহলে এই ভাতটা লেগে যাবে কড়াইতে, এই জন্য কড়াইটা গরম করে তারপর জলটা ঢেলে দিব।
বাবা, এটা একটা গান মনে পড়ে গেল মা।
একটা গান আমি তো করি, তুই একটা গান কর।
এই আমি কি গান করবো? গান তো করবো তুমি।
জলটা গরম হয়ে গেছে, পুরটা দিয়ে দেবো।
বন্ধুরা সেই পরিমাণে বৃষ্টি এসছে, জানি না কোথায় কি হবে। আর আমাদের তো রান্নাঘর মনে হচ্ছে ভেঙে যাবে আজকে। রান্না করতে পারবো মা?
কি করা যায় দেখ।
আমাদের রান্নাঘর যাস না
রান্না বন্ধ, সব হয়ে গেল, আমাদের কিছু করা হবে না আজকে।
আর গেল।
বন্ধুরা আমাদের ঘর শেষ, রান্নাঘর করেছিলাম কষ্ট করে, সে রান্নাঘর এত জোরে হাওয়া দিয়েছে পুরো উড়ে গেছে, আর উড়ে এসে পড়লো আমার ঘাড়ে। আর মনে হয় না এখানে রান্না বান্না হবে। একটা কথা আছে না, কোনো জিনিস আশা করে করলাম সেটা আর রইলো না। যে ও অবস্থা খারাপ, গিয়ে দেখা হচ্ছে নিচে। টাটা। এগুলোকে ঠিক করতে হবে এখন। এ ভাই আয় এদিকে আয়। বন্ধুরা বৃষ্টির জন্য তার উপরে হলো না, আর আমাদের উপরে যে রান্নাঘরটা ছিল সেটাও ভেঙে গেল। আর কপালে কি না থাকলে আর কিছুই করা যাবে না। এখন আবার সেই রান্নাঘর তৈরি করতে হবে। আর এখনো যে প্ল্যানটা রয়েছে সেটা তো কিছুই করতে পারছি না, এই বর্ষার জন্য কিছুই হচ্ছে না আমার। মানে যেটা ভাবি পুরো উল্টো হয়ে যাচ্ছে, সব কিছু উল্টো হয়ে যাচ্ছে। যেমন আজকে রান্না বান্না শুরু করলাম, ঝড় ছাড়লো, আমারও রান্নাঘর শেষ হয়ে গেল। তো এখন জানি না কদিনে আবার উপরে ঠিক করতে পারবো, ততদিন তো দেখি যদি নিচে এদিক ওদিক করতে হবে। আর এখন একটু দেখি উনুন ফুনুন সব এমন কিছু নেই যে শুকনো আছে, সব কিছু ভিজে গেছে, একটু শুকাবে আবার তারপর ঘরে বসেই এখন রান্না বান্না শুরু করে দিতে হবে, তাছাড়া আর কোনো উপায় নেই। আমি দেখাচ্ছি বাইরে বৃষ্টিটা কেমন হচ্ছে। যা বৃষ্টি হচ্ছে দেখুন বন্ধুরা, আর হাওয়া দিয়েছিল একটু আগে, প্রচুর হাওয়া, প্রচুর।
উপরে বসে তো রান্না করতে এসেছিলাম, কিন্তু রান্না তো করতে পারলাম না। তারপরে কি করবো, নিচে চলে গেলাম। এখন আলুটা দিয়ে দেবো।
আর আমাদের রান্নাঘর তো ভেঙে গেছে।
আমাদের রান্নাঘর তো ভেঙে গেছে, আর ছেলে মনে হয় চোট লাগছে ছেলের।
ও ওটুখানি লাগে, একটু ঘাড়ের পর পড়েছে না ঘরটা।
হ্যাঁ,
দাও দাও দাও, ঠিক আছে, আবার রান্নাঘর হয়ে যাবে, বৃষ্টিটা থামুক, আবার করে নেবো ওখানে
দিয়ে দিলাম নুন।
স্বাদ অনুযায়ী, তাই তো মা?
হ্যাঁ, কড়াইটা ঢেকে দিলাম একটু ভালো মতো হওয়ার জন্য।
ওমা হয়ে গেছে নাকি? না আরো হবে প্রায়।
হ্যাঁ, হয়ে গেছে। হ্যাঁ, ছেলেরা টমেটো পোড়া ভালো খায়, এই জন্য টমেটোটা পুড়ে নেব, একটু তেল মাখাইয়ে দেবো। টমেটোগুলো উনুনের ভিতর দিয়ে দেবো। এখন একটু কয়লাগুলো দূরে রেখে তারপরে পোড়া দিয়ে দিয়ে দেবো, তারপর ঢেকে দেবো এরকম। হ্যাঁ, টমেটোগুলো হয়ে গেছে, আর তুলবে নেবো।
ও মা, কড়াই বসাই দিছো?
হ্যাঁ।
সেই ছোটবেলায় যেমন চটাপিঠা করতাম, মানে ইয়ে দিয়ে খুদের ভাত দিয়ে, মনে আছে?
হ্যাঁ,
সেই চটাপিঠা হবে, আর এদিকে খুদের ভাতও থাকবে আর চটাপিঠাও থাকবে।
আচ্ছা, হ্যাঁ। হ্যাঁ,
তো চটাপিঠাটা করবে। এই জিনিসটা অনেক ছোটবেলা খেয়েছি, তাও পাঁচ ছ বছর আগে খেয়েছি।
বেশি, ওর চেয়ে বেশি হবে।
হ্যাঁ, আর আমি এই এই যে আগুনটা বেরোতো এখানে লঙ্কাটা পুরাইনি। এই করো, হ্যাঁ দেখো হয় কিনা।
আচ্ছা, আমি একটু চেষ্টা করে দেখি পারি নাকি, হয় কি না হয়।
দাও তেল দাও,
আচ্ছা, প্রথম দিয়ে দিতে হবে একটু তেল, কিছুটা ভাত তুলে নিয়ে নেব।
দাও।
এবারে দিয়ে দেবো কড়াইতে সুন্দর করে ছড়িয়ে।
ওই আলুটা তুলে দিতে হবে না?
না, থাক, হয় খেতে মজা লাগে থাকলে।
আলুও থাকবে। ওমা দেখো, আর লঙ্কা পোড়ানো হয়েছে? লঙ্কা হয়েছে তো পোড়ানো?
হ্যাঁ, হয়েছে।
এই আগুনে লঙ্কাটা পুড়িয়ে নিতে হবে, একটু কালো কালো না হলে ভাল লাগে না পুড়ে। কি তাপ গো, এখান দিয়ে কাঠ বার করবো? ওরে বাবা, হ্যাঁ
তো ছোটবেলার বুদ্ধি। হ্যাঁ
তো ছোটবেলার দিকে কাজে লাগাতে হবে না। বন্ধুরা, মা তো এদিকে খুদের ভাতের পিঠে বানাচ্ছে, মানে পিঠের মতো হবে না, ঝুরঝুরে হবে, এটা একটু মুচমুচে থাকবে, আর আলু সেদ্ধ থাকবে, আর এদিকে একটা খুদের ভাত থাকবে, আর ওদিকে মুচমুচে খুদের ভাত থাকবে। আর আমি এদিকে টমেটোটাকে মাখিয়ে নেবো, টমেটো সেদ্ধ থাকবে, সাথে থাকবে এই মুচমুচে খুদের ভাত, সাথে আবার এই খুদের ভাত। আহ, জমে যাবে একটু দুপুরটা। এবার দেবো একটু তেল, একটু বেশি বেশি তেল দিতে হবে, আর একটু নুন মাখিয়ে নিতে হবে। আহ, টমেটো মাখা কি স্বাদ আমা হচ্ছে তো।
হ্যাঁ,
হুম, রস ছিটকে বাড়ছে। ব্যাস কমপ্লিট। এবার এটা হলেই খাওয়া শুরু করব। থাক এটা। হ্যাঁ, উল্টানো নয়, ওই তুলে নেওয়া, ব্যাস ভাজা হয়ে গেছে। বাহ, খুব সুন্দর ভাজা হয়েছে।
করতে করতে
এসব জিনিস লোহার কড়াই ছাড়া ভালো হয় না।
লোহায় কড়াইতে ধরে না, লাগে না, তাই তো?
না,
দেখো যাই।
বাহ, এইবারে পিঠেটা তো দারুণ হয়েছে।
উপরে একটু জল দিয়ে নাও, তাতে কি ওই ইয়ে হয় ভালো, মেশে ভালো।
হ্যাঁ হ্যাঁ ভালো হয়। হ্যাঁ
হুম এইবার যাবে টমেটো। হুম হুম আমরা আগে খাচ্ছি, একটু বেশি করে খাই। তো বসে বললাম খেতে, আর মা তো এখনো বানাচ্ছে। আর ওই ভাত ভাত যেটা, ওটা খুব একটা ভালো খাই না আমরা, এইটা বেশি ভালো লাগে, কিন্তু একটু মুচমুচে হয় তো, মুচমুচে খেতে ভালো লাগে। হুম
আরে তো অনেক আগে খাইতাম, কিন্তু এখন তো খুদ পাওয়া যায় না, খেতে পারছি না।
হুম
হুম।
তাও তো এটা মানে যেরকম খুদ দরকার, ছোট দানার খুদ হলে সেটা আরো ভালো হয় বেশি। এতে এখনো চাল রয়ে যায় মা, তাই না?
হ্যাঁ,
হ্যাঁ,
ভালোই লাগে।
ভালো লাগে, ছোটবেলায় খেতাম, আজ থেকে প্রায় কত বছর আগে খেয়েছি, সাত আট বছর আগে, তারও আগে হবে। আর এর সাথে যদি একটু শাক ভাজা হয়, আবার নারকেল দিয়েও মা করতে পারে, নারকেল দিয়ে করতে পারে, তারপর করে পাট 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 শাক না, পাট শাক দিয়ে
পাট শাক দিয়া
হ্যাঁ,
হয়।
তার চেয়ে এটা খেতে ভালো লাগে।
হুম আর এই টমেটো ইয়ে দিয়ে খাচ্ছি তো ভালোই লাগছে।
হ্যাঁ, আলু আলু শুদ্ধ গোটা গোটা করে এরকম চৌকো চৌকো করে কেটে দিলে পর, তারপরে লঙ্কা সেদ্ধ এই দিয়ে খেতে ভালো।
হুম ও হ্যাঁ, লঙ্কা দাও নি তোমার, একটা লঙ্কা দাও।
হ্যাঁ, লঙ্কা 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 সেদ্ধ দিয়ে খেতে হয়, বাবাকে একটা দিয়ে দেয়।
হুম দাও, এই বাবাকে একটা দিই, এই নাও।
কেননা এই এইগুলো খেতে ভালো, পাট শাকের খেতে এইটা খেতে ভালো লাগে। আর ওই
না সবই ভালো লাগে। টমেটো মাখাইছি, ঝাল বেশি দিয়ে লাগছে, প্রচুর ঝাল লাগছে। হুম সবই ভালো,
ভালো লাগে।
ভালো লাগছে না?
হ্যাঁ।
এ ভাই খেতে ইচ্ছা করছে? ভাই পিছনে বসে দাঁড়িয়ে আছে যে কখন ভিডিও করা শেষ হবে তারপর খাবে। একবার কাছে নিয়ে আসো। হুম এই যে পিঠার মতো হয়ে আছে, এদের একটু লাগাতে হবে সুন্দর করে, হালকা একটু টমেটো লাগিয়ে। হুম সেই স্বাদ, মুসমুস করে আওয়াজ হচ্ছে। আর যেটা ভাত ভাত ওটাও খাওয়া যায়,
কিন্তু তার সাথে এইটা খেতে ভালো লাগে।
এটা মুসমুস লাগে তো ভালো লাগে। বাবা মাঝে মাঝে খায় ভাত ভাতটা, কিন্তু আমি খাই না, তাই বলে এরকম চটা পিঠার মতো করে দাও।
আগে অনেক খাইতাম, অনেক, পাঁচ দিন সাত দিন দশ দিন পর পর খাইতাম, এখন খুদ পাই কোথায়, খেতে পারছি না তো কোনো।
হুম, এখন খুদ পাওয়াটা মুশকিল হয়ে যায়, কারণ আমরা এখন চাল কিনে খাই, চাল ভাঙিয়ে খাওয়া হয় না। আর চাল যদি ভাঙানো হয় তখন খুদ পাওয়া যায়।
বাঙালি খুদ বেশি হয়।
তো বন্ধুরা ভিডিওটা আর বেশি বড় করবো না, এখানেই শেষ করবো, কারণ এখনো খাওয়া দাওয়া সবাই করবে, অনেক বেলা হয়ে গেছে। আবার ছাদে করতে গিয়ে তো বন্যা বর্ষা সব খেলাম, নাহলে আরো আধা ঘন্টা এক ঘন্টা আগে হয়ে যেত। তো এক দেড় ঘন্টা দু ঘন্টা লেট হয়ে গেছে, এখনো ভাই খাবে মা খাবে। তো ভিডিওটা এখানেই শেষ করবো। ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে কোনো নতুন ভিডিওর সাথে, ততক্ষণ টাটা।